বাবার বাড়িতে গিয়ে আমরা চাল কুমড়ো পাতার মধ্যে নোনা ঈলিশের বরা খেয়েছিলাম। সেটার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। এমনিতে আমি ছোট ছোট ক্লিপস শেয়ার করেছিলাম, ভাবলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করি।
হ্যাঁ, মনটা আনচান আনচান করে।
আনচান আনচান করে। সেই আনচান করা মনটাকে একটু তৃপ্ত করার জন্য আমরা খাবো নোনা ঈলিশের বরা। সেটা করার জন্যই সবচেয়ে প্রথম প্রসেসিং হলো এই চাল কুমড়োর যে পাতাগুলো আছে না, একটু কাছে এনে দেখিয়ে দাও। অনেকগুলো আমি করে ফেলেছি যদিও। এই পাতাগুলোর ভেতর দিকের যে শিরাটা আছে, সেটাকে এইভাবে টেনে তুলে ফেলতে হয়। এটা তুলে না ফেললে কি হয়, তুমি যখন চাল কুমড়া পাতা দিয়ে বড়াটা করবে, তখন হাতের মধ্যে মাখতে গেলে লেগে যাবে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তুমি
তো আমি এখন আমাদের ওয়েদারটা দেখিয়ে দেই, কেন আমরা এরকম ওয়েদারে চাল কুমড়োর বড়া করছি।
হ্যাঁ, হ্যাঁ।
দেখো কিরকম চারপাশটা কিরকম হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে।
আর বৃষ্টির পরে ওয়েদারটা কি সুন্দর হয়।
সুন্দর হয়ে আছে।
বাড়িতে এখানে তো আমরা ছোটবেলা থেকে এখানে বসে বসে আমরা এখানে ঘুমাতাম। আমাদের বাড়িতে প্রথম পাকা জায়গা এটা।
<laughs>
ছোটবেলা আমরা এখানে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাতাম।
ঠিক আছে, তো চাল কুমড়োর বড়া নিয়ে দেখা হবে।
Bye bye.
Bye bye. Wow, বনু, নোনা ঈলিশের বড়ার processing start.
Processing তো যখন পাতা রেডি করেছিলাম তখনই স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো, আমি যে পাতাগুলি, ওই শিরাটা তুলেছিলাম, তো এগুলির মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর দেখো পাতা থেকে কি পরিমাণ জল বেরোয়। একদম, ঠিক আছে?
আচ্ছা, এই লবণটা যে দেওয়া হয়, হলুদটা যে দেওয়া হয়, হলুদটা তো বুঝলাম জার্মগুলিকে কিল করার জন্য, আর ওই লবণটা দেওয়া হয় পাতাগুলিকে নরম করার জন্য, না?
নরম করার জন্য দেওয়া হয়। দেখো একদম পাতা, যদি তুমি লবণ না মাখো, তবে তুমি সুন্দরভাবে ফোল্ড করতে পারবে না। এখন এটা একটা কাপড়ের মতো হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, রেডি করে দেখি। তুমি যে ওই যে মশলাটা রেডি করেছো, একটু দেখি।
হ্যাঁ, মশলাটা
একটু দেখাও না একটু মশলাটা অডিয়েন্স দর্শকদের।
এই যে মশলাটা রেডি করেছি। আর এখন অনেকগুলি পাতা ছিল না, সবগুলি পাতাই কিন্তু আছে।
আচ্ছা।
এই পাতাগুলি দেখো এখন একদম আমার হাতের মুঠোর মধ্যে এসে গেছিল। আমি এখন একটা দুটা করে পাতা নেব, আর এগুলির মধ্যে সুন্দরভাবে এই ইয়েগুলি ভরবো, ভরবো।
ভরবে।
এই যে দেখো, এই যে দেখো, আমি প্রথমে একটু ওই যে পেঁয়াজ আর গুঁড়া লঙ্কার ইয়েটা আছে, ওইটা রাখলাম। তার উপরে দিলাম একটা নোনা ইলিশের টুকরা।
আর তার উপরে দিয়ে দিলাম হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিলাম।
মশলা।
দেওয়ার পর আমি দুইটা পাতা নিয়েছিলাম তো, ওইগুলিকে এরকম একটা সিস্টেমে ফোল্ড করার চেষ্টা করবো আর কি, যাতে পেঁয়াজটা টাইটভাবে আসে। আর আমাদের যে ভিতরের যে মালপত্রগুলো আছে, ওই মালপত্রগুলো যাতে ভাজার সময় না বেরিয়ে যায়।
আচ্ছা।
এই যে দেখো, এখন মোটামুটি আশা করি, যেহেতু মাত্র দুইটা পাতার ফোল্ড, এটার থেকে মালপত্র বেরোবে না।
ঠিক আছে। এইভাবেই সবগুলি করে নাও। বাহ, এটা কি একদম শেষেরটা?
হ্যাঁ, একদম লাস্ট, লাস্ট।
ওনার ভাগ্যে তো সব ছিঁড়া ফাড়া পড়েছে।
হ্যাঁ, পাতাও ছেঁড়া,
<laughs>
ছোট ছেঁড়া পাতা, হ্যাঁ। ওইটা দিয়ে কোনো রকমে ওনাকে কভার করার চেষ্টা করা হচ্ছে। এই যে দেখুন, সবগুলি মোটামুটি একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা হয়েছে।
আমাদের মোট নয়টা বড়া হয়েছে।
ইয়েস, এগুলো এখন ভাজা হবে।
ভাজা হবে। মা কি নোনা ইলিশের বড়া ভাজা শুরু করে দিয়েছো? মাটির চুলায় নোনা ইলিশের বড়া হচ্ছে, ক্রিস্পি ক্রিস্পি বড়া হবে।